নিজের বিয়েতেই খুশিতে আত্মহারা হয়ে এবার স্বামী রাজীবের সামনেই নাচলেন Mehjabeen Chowdhury. হাসতে হাসতে নাচতেছেন মেহজাবিন, আর এমন একটি ভিডিও এবার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। কতটা আনন্দ করছে Mehjabeen Chowdhury, ভিউয়ার্স এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে আমাদের সঙ্গেই থাকুন। 13 বছরের ভালোবাসার সম্পর্কের অবশেষে পরিণতি পেয়েছে Mehjabeen Chowdhury ও রাজীবের। রাজকীয়ভাবে বিয়ে করলেন Mehjabeen Chowdhury. তাদের পোশাক আশাক এবং কি যে আয়োজনের স্টাইল সবগুলোই ছিল যেন রাজকীয়ভাবেই। আর এত কিছুর আয়োজন করে এবার খুশিতে আত্মহারা মেহজাবিন। তাই তো স্বামীকে সামনে বসিয়ে হিন্দি গানের আদলে নাচছেন তিনি। হাসতে হাসতে নাচতেছেন, এমন একটি ভিডিওই দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। অন্যদিকে তার বিয়ের আরেকটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে রাজীব ও Mehjabeen Chowdhury একে অপরকে জড়িয়ে ধরেছেন এক সময়, এবং কি মেহজাবিন তার স্বামীকে 13 বছর পর একেবারে আপন করে পেয়ে যেন আবেগে আপ্লুত হয়ে পড়েন, কান্নায় ভেঙে পড়েন। তখনই রাজীব তার চোখের পানিও মুছে দেয়, এমন দৃশ্য দেখা যায়। অন্যদিকে Mehjabeen Chowdhury তার গায়ে হলুদ থেকে শুরু করে তার বিয়ের আনুষ্ঠানিকতার কোনো ভিডিও এবং ফটো সোশ্যাল মিডিয়ায় কেউ আপলোড না দিতে পারলেও মেহজাবিন যখন তার ফেসবুক পেজের মাধ্যমে তার বিয়ের খবর জানান দেন, ঠিক তারপর থেকেই যেন মেহজাবিন চৌধুরীর ভিডিও একের পর এক সোশ্যাল মিডিয়ায় আপলোড হওয়া শুরু হয়ে যায়। নেটিজেনরা লুফে নেয় তার সেই সব ভিডিও, এবং কি মেহজাবিন চৌধুরীর শুভাকাঙ্ক্ষী যারা আছে তারা সবাই মেহজাবিন চৌধুরীকে শুভেচ্ছা জানায়। 13 বছরের ভালোবাসা অবশেষে সফলতার মুখ দেখায় যেন সত্যি নিজেকে ধরে রাখতে পারেনি Mehjabeen Chowdhury. তাই তো হিন্দি গানের তালে তালে সবার সামনেই স্বামীকে সামনে বসিয়ে নাচতেছিলেন।